কড়াইশুঁটি দিয়ে একবার এইভাবে বাড়িতে ডাল বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই স্বাদের হয়। ভাতের সাথে তো ভালো লাগেই, আর তার সাথেই এইভাবে শিম আলু ভাজা বাড়িতে বানিয়ে একবার ট্রাই করে দেখবেন। তো ডাল বানানোর জন্য আমি এখানে তুর ডাল নিয়ে নিয়েছি, অনেকে অড়হর ডালও বলে। তো একটা ছোট বাটির হাফ বাটি আমি তুর ডাল আর তার থেকেও একটু কম, মানে হাফ বাটিরও একটু কম মুসুর ডাল নিয়ে নিয়েছি। দুটো ডাল ভালো করে ধুয়ে নিয়েছি কুকারের মধ্যে। এবার একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম চার পিস করে, আর একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি। টমেটোকেও ছোট ছোট টুকরো করে কেটে ডালের মধ্যে দিয়ে দিলাম। এখানে আদা বাটা দিতে পারেন, তবে আমি কিছুটা আদা গ্রেট করে দিয়ে দিচ্ছি। খুব বেশি আদা দেবেন না, তাতে স্বাদটা কিন্তু খারাপ হয়ে যাবে। এবার পরিমাণ মতন জল জল দিয়ে দিলাম। এর মধ্যেই দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর হলুদ। নুন হলুদ দিয়ে ঢাকনাটা লাগিয়ে এটা দুটো সিটি দেবো হাই ফ্লেমে। আপনারা যদি ফ্রেশ কড়াইশুঁটি ব্যবহার করেন তাহলে এই কুকারের মধ্যেই কড়াইশুঁটিগুলো দিয়ে সেদ্ধ করে নেবেন। এখানে আমি শিম নিয়ে নিয়েছি। এই শিমগুলো একটু লম্বা আর সরু ধরনের হয়, আর দুটো পাশই আঁশটা এরকম কেটে নিয়ে বাদ দিয়ে মাঝখানটা আমি চিড়ে দেখাচ্ছি। এই শিমের কিন্তু বীজগুলো এরকম বড় দানা হয়। এইরকম বড় দানাযুক্ত শিম এখন বাজারে উঠেছে। তো এই শিমগুলো দিয়ে এইভাবে ভাজা বানিয়ে খেয়ে দেখবেন, ভাজা বা শুকনো সবজি যেটাই বলতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে ভাতের সাথে, গরম গরম ভাতের সাথে এইরকম ভাজা খেতে দারুণ লাগে। এবার শিমগুলো এরকম অর্ধেক করে কেটে নিয়েছি, আগে থেকেই কিন্তু ধুয়ে নিতে হবে। আর অর্ধেক করে একবার দেখে নেবেন, অনেক সময় ভেতরে কিন্তু পোকা থাকে। এবার দুটো আলু নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের। আলুগুলো একটু পাতলা পাতলা এরকম লম্বা পিস করে কেটে নিচ্ছি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি, তবে এতটা পেঁয়াজ আমার লাগবে না, আমি দেড়খানা মতন পেঁয়াজ ব্যবহার করব। পেঁয়াজগুলোকে কুচি কুচি করে কেটে নিচ্ছি। এদিকে আমার দুটো সিটি হয়ে গেছে ডালে। ডালে দুটো সিটি হয়ে যাওয়ার পর গ্যাসটা সম্পূর্ণ বেরিয়ে যাওয়ার পর দেখুন ডালটা ঠিক এই রকম পরিমাণে সেদ্ধ হয়েছে। খুব বেশি সেদ্ধ করবেন না। আর এখানে যদি জলের প্রয়োজন হয় অবশ্যই গরম জল দেবেন। তেল দিয়ে কড়াইয়ের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে তার সাথে জিরা দেব। এই ডালের সাথে জিরা ফোড়নটাই কিন্তু ভালো লাগে। এবার রসুন কুচি আর অর্ধেক মতন একটা গোটা পেঁয়াজের অর্ধেক পেঁয়াজ কুচি আমি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা হাই করে রেখেছি। পেঁয়াজটা খুব বেশি ভাজবো না, হালকা একটু নরম হয়ে গেলে, এখানে আমার কাছে ফ্রেশ কড়াইশুঁটি ছিল না, তো ফ্রোজেন কড়াইশুঁটি ইউজ করেছি, সেই কারণে এখনই দিয়ে দিলাম। আপনারা যদি ফ্রেশ কড়াইশুঁটি ব্যবহার করেন তাহলে ওই ডালের সাথেই সেদ্ধ করে নেবেন। এবার নুন দিলাম, একটু ধনে গুঁড়ো দিলাম, একটু আমচুর দিলাম, আর তার সাথে সামান্য একটু গরম মশলা।
এবার এই সেদ্ধ করা ডালটা ঢেলে দেবো। এখানে যেহেতু অড়হর ডাল আছে, অড়হর ডাল কিন্তু একটু পাতলাই রাখবো, কারণ ঠান্ডা হলে একটু গাঢ় হয়ে যায়। এবার এখানে যদি জলের পরিমাণ লাগে অবশ্যই গরম জল দিতে পারেন, আমি আর দিলাম না। আর এখানে কিন্তু আমি ধনেপাতা কুচি দিয়েছি। দু থেকে তিন মিনিট মতন এটা হতে দেবো। লাস্টে এক চামচ ঘি দিয়ে ডালটা নামিয়ে নেব। ডালটা কিন্তু একদম রেডি। এই রকম কড়াইশুঁটি দিয়ে ডাল খেয়ে দেখবেন, খেতে কিন্তু বেশ দারুণ লাগে। এখন কিন্তু একটু পাতলা দেখা যাচ্ছে, তবে এটা ঠান্ডা হলে কিন্তু একটু গাঢ় হয়ে যাবে। এবার ওই শিম আলু ভাজি বানানোর জন্য কড়াইতে তেল দিয়ে তেলের মধ্যে জিরা আর শুকনো লঙ্কা ফেলে দিয়ে দিয়েছি। এবার এখানে একটা বড় মাপের পেঁয়াজকে কুচি করে কেটে নিয়েছি, তার সাথে কেটে রাখা আলু, নুন আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এবার সবকিছু ভালো করে নেড়ে চেড়ে আলুটা একটু নরম হতে দেওয়া পর্যন্ত ভেজে নেব। এখানে আমি একটা কাঁচা লঙ্কা আর পাঁচ থেকে ছ কোয়া রসুন একটু থেতো করে নেবো। চাইলে আপনারা আদাও দিতে পারেন এর মধ্যে, আমি আর দিলাম না। আর এদিকে দেখুন আলুটা অনেকটা নরম হয়ে এসছে, পেঁয়াজটাও কিন্তু অনেকটা সফট হয়ে এসছে। এখানে আমি ওই থেতো করা রসুন আর কাঁচা লঙ্কা আর তার সাথেই একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবো। এখানে ঝালের লং জন্য লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো, তার সাথে সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য হলুদ। মশলার পরিমাণ কিন্তু আমি কমই রেখেছি, খুব বেশি মশলা দেওয়ার দরকার নেই, তবে আপনারা চাইলে, মানে আপনারা যদি বেশি মশলা খেতে চান দিতে পারেন। এখানে সঙ্গে সঙ্গে ভাই কেটে রাখা শিমগুলো দিয়ে দেবো। নেড়ে চেড়ে একদম লো ফ্লেমে এটা ভাজবো। হাই ফ্লেমে দিলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। খুব বেশি তেলও কিন্তু আমি ব্যবহার করিনি, যেহেতু মশলাটা কিন্তু মাঝে মাঝে নিচে লেগে যেতে পারে, শুকনো মশলা যেহেতু, তাই মাঝে মাঝে কিন্তু ঢাকনা তুলে এরকম নেড়ে চেড়ে দেবেন। দেখুন এইভাবেই এটা ভাজতে হয়, তাতে কিন্তু খা খেতে টেস্টি হয় খুব। লাস্টে একটু নুন দিয়ে দিলাম আর সামান্য একটু গরম জল দিলাম। জলটা এই কারণেই দেওয়া যাতে কড়াইতে লেগে থাকা যে মশলাগুলো আছে সেটা সমস্তটা এই ভাজার গায়ে চলে আসে। উপর থেকে একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। সবজিটা কিন্তু মানে এই ভাজাটা একদম রেডি। এটা সবজিও বলতে পারেন, মানে শুকনো সবজি। এর মধ্যে তো খুব বেশি জল দেবেন না, শুধুমাত্র কড়াইতে লেগে থাকা মশলাগুলো কড়াইয়ের থেকে বার করার জন্যই অল্প একটু জল দিয়েছিলাম। তো এইভাবে কড়াইশুঁটির ডাল আর তার সাথেই শিম আলু ভাজা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। আর এই শিম আলু ভাজাটা কিন্তু এরকম শুকনো গরম ভাতে, মানে এরকম শুকনো শুকনো খেতেই কিন্তু দারুণ স্বাদের লাগে। একবার এটা ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে আপনাদের।